আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
চাচা, এই মাসের হিসাবটা নিয়ে আসছিলাম আমি।
আচ্ছা বলো।
এই মাসের হিসাব হলো আপনার বাসা ভাড়া থেকে আসছে হলো আপনার আড়াই লাখ টাকা।
আচ্ছা।
আর ওই যে গ্রামে ধান বিক্রি করা হয়েছে ওইখান থেকে আসছে হলো দেড় লাখ টাকা। আর হলো আপনার ব্যবসা থেকে আসছে হলো এক লাখ ষাট হাজার টাকা চাচা।
আচ্ছা,
সব মিলিয়ে আর কি এই কয় টাকা আসছে।
তো এই টাকাগুলো কি করছো?
এই টাকাগুলো সব আমি ব্যাংকে জমা দিয়ে দিচ্ছি, যা টাকা আসছিল।
পাওনাদারের টাকা দিয়ে দিছো?
জি, পাওনাদারের টাকাও দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আর তো কেউ পাবে না?
না, আর কেউ কোনো টাকা পাবে না।
তো যদি কেউ আর টাকা না পায় তাহলে খুব ভালো কাজ করছো, কারণ কারো ঋণ রাখবে না কখনো, ঠিক আছে?
জি।
বাবা,
বলো।
আমার কিছু টাকা লাগতো।
কত টাকা?
এই এক লাখ টাকা দিলেই হবে।
সারাদিন কোথায় ছিলে?
একটা পার্টিতে ছিলাম ফ্রেন্ডদের সাথে।
তোমাকে না গতকালকে আমি এক লক্ষ টাকা দিলাম?
সেটা কি আর আছে? সেটা বন্ধুদের সাথে উড়াইলাম না?
বন্ধুদের সঙ্গে উড়াইছো, এখন আসছো তুমি আমার কাছে আবার এক লক্ষ টাকা নিতে?
হ্যাঁ, তুমি আমার বাবা, তুমি আমাকে দিবে না?
সবকিছু তো তোমারই,
হ্যাঁ।
তাই না?
জি।
এখানে যা আছে নিয়ে এখান থেকে সরো।
তুমি আমাকে মাত্র তিরিশ হাজার টাকা দিলে?
কি বললা?
মাত্র তিরিশ হাজার টাকা দিলে তুমি আমাকে?
তুমি কি জানো ওখানে কত টাকা আছে?
হ্যাঁ, তিরিশ হাজার টাকা।
তুমি কিভাবে, তুমি তো গুনলেই না, তিরিশ হাজার টাকা কেন বললে?
আরে আমি গন্ধ শুকে বলে দিতে পারি টাকা কত আছে।
গন্ধ শুকে যখন তুমি সবই বলতে পারো, তো ওই তিরিশ হাজার টাকা যদি তোমার কাজ চলে তাহলে নিয়ে যাও, আর যদি না চলে তাহলে আমাকে ফেরত দিয়ে দিতে পারো।
হ্যাঁ, আমি তো এক লাখ টাকার নিচে নিব না।
তাহলে আমি তোমাকে আর এক পয়সাও দিব না, ঠিক আছে?
তুমি এমন করতেছো কেন? টাকা নিয়ে আজকে আমি বুঝলাম না।
আমি তোমাকে গতকালকে এক লক্ষ টাকা দিচ্ছি, তুমি তোমার বন্ধুদের সঙ্গে পার্টি করছো, এরকম বেয়াদব আমি তো আশা করিনি যে আমার ছেলে বেয়াদব হবে।
হ্যাঁ।
হ্যাঁ।
কে বলেছে আমি বিয়া বলি? সবাই আমাকে ভালো বলে।
হ্যাঁ, তোমাকে সবাই ভালো বলে, কিন্তু তুমি আমার সঙ্গে তো বেয়াদবি বেয়াদবি করতেছো।
এটা বিয়া যাবে না বাবা, এটা ভালোবাসা, এটা তুমি বুঝবে না।
এটা ভালোবাসা?
আমার বন্ধু বান্ধবের বাবারা তাকে দুই তিন লাখ টাকা চাওয়ার আগে দিয়ে দেয়।
তোমাকে কত টাকার আমি গাড়ি কিনে দিচ্ছি?
এই তো এক কোটি টাকা।
তাহলে তুমি প্রত্যেকটা দিন যদি এক লক্ষ টাকা করে খরচ করো তাহলে মাসে কত লক্ষ টাকা খরচ হয়?
যত হয় এত হিসাব করে আমি কি করব?
তুমি কি এটা নিবে?
না,
যদি না নাও তাহলে তুমি চলে যাও।
এক লাখ টাকার নিচে আমি নিবই না, এই টাকা তুমি নাও।
নিবে না, তুমি চলে যাও এখনই, তুমি চোখের সামনে থেকে চলে যাও।
ওরে, মাথা মুথা গরম করায় আমার।
দেখছো ম্যানেজার, আমার ছেলের ব্যবহার দেখছো? একটা মাত্র ছেলে আমার, আমি চেয়েছিলাম কত সুন্দর করে তাকে মানুষ করব, তার ব্যবহার দেখছো? ছেলে তো নয় যেন একদম একটা নেশাখোর, বুঝতে পেরেছো?
বেয়াদবি করে গেল।
হ্যাঁ, বেয়াদবি করে গেল। তোমাকে দায়িত্ব দিলাম, তুমি দেখবে সে কার সঙ্গে সঙ্গে ঘোরে।
স্যার, আমি তো জানি ও কার কার সাথে ঘুরে। ওর যেসব বন্ধু বান্ধব আছে সব মনে করেন কি নেশাখোর, মোবাইলে গেমস খেলে আর টাকা ভরে আর টাকা উড়ায়।
তুমি এই কথাটা আমাকে আগে বলনি কেন?
এই কথাটা তুমি এতদিন পরে বললে? আমার এত লক্ষ টাকা সর্বনাশ হওয়ার পরে তুমি এখন বললে কেন? হ্যাঁ, তুমি আমার একটা বিশ্বস্ত ম্যানেজার, তোমার কখনো হিসাবের আমি কোনোদিন কোনো কিছু ভুল ধরি না, তুমি যা বলো আমি সেটা বিশ্বাস করি। আর আমার ছেলে এত অধপতনে গেছে আর আমি জানিই না। হ্যাঁ, এটা তুমি ঠিক করো নাই।